আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ ঘরেই ক্ষীর মালাই আইসক্রিম বানিয়ে ফেললাম। একদম হুবহু দোকানের ice-cream এর মতোই টেস্ট আর কালার হয়েছে। ice-cream টা বানানোর জন্য প্রথমে আমি ক্ষীরটা বানিয়ে নেব। ক্যারামেল সুগারের সাথে মিল্ক পাউডার আর লিকুইড মিল্ক দিয়ে ঘন করে নেব। ক্ষীরটা বানানোর পর একেবারে ঠান্ডা করে নিতে হবে। চাইলে 20-30 মিনিটের জন্য ফ্রিজেও রাখতে পারেন। এরপর হুইপড ক্রিমটা 4-5 মিনিট বিট করে নেব। ক্রিমটা ফ্রিজ থেকে বের করার সাথে সাথে বিট করে নেবেন, তাহলে রেজাল্টটা ভালো পাওয়া যায়। যখন বাটি কাত করলেও ক্রিমটা পড়বে না, তখন ঠান্ডা ক্রিমটা দিয়ে আরও 1 মিনিট বিট করে নেব, যাতে ক্ষীর মালাইটা ভালো মতো ক্রিমের সাথে মিশে যায়। এবার ক্রিমটুকু একটা এয়ারটাইট বক্সে সেট করে নেব আর উপর থেকে পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে দেব। চাইলে ক্রিমের ভিতরেও ড্রাই ফ্রুটস দিতে পারেন। তারপর বক্সের ঢাকনাটা ভালো মতো টাইট করে আটকে দিতে হবে। এখানে আমি বক্সের মুখে পলি রেপার ইউজ করছি, এতে ice-cream এ এক্সট্রা আইস ক্রিস্টাল জমবে না। মিনিমাম 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখছি। 8 ঘন্টা পর এখন ফ্রিজ থেকে বের করে এনেছি। একদম পারফেক্ট ক্ষীর মালাই আইসক্রিম রেডি।